তিলোত্তমার প্রতিশোধ। আকাশ বাতাস উঠল কেঁপে, মিছিল গেল থেমে, হঠাৎ সেথায় কোথা থেকে এক ছায়ামূর্তি এলো নেমে। উলঙ্গ এক নারী মূর্তি, দুহাতে তার খাঁড়া, চিৎকারে আকাশ কাঁপিয়ে বলে, তোরা সবাই দাঁড়া। কেমন যেন লাগলো চেনা উলঙ্গীর ওই মুখ, সবাই দেখে চমকে ওঠে, উঠল কেঁপে বুক। সবার চক্ষু ছানা বড়া, এও কি সত্যি হয়? তিলোত্তমার এরূপ দেখে লাগলো সবার ভয়। দু চোখে তার রক্ত ঝরে, শরীরটা কাঁটা ছেঁড়া, বেরিয়ে যাচ্ছে মিছিল ঠেলে, শক্ত করে খাড়া। মরিসনি তুই আছিস বেঁচে, ওরে ও মেয়ে, আমরা সবাই পথে নেমেছি তোরই বিচার চেয়ে। বাঁচতে আমায় দেয়নি ওরা, শরীর নিয়েছে কেড়ে, প্রতিশোধের আগুন আমার যায়নি আত্মা ছেড়ে। যাচ্ছি তাই খাড়া হাতে কাটা মুন্ডগুলো দিয়ে, নিজের গলায় পরব মালা, ফিরব কালী হয়ে। তবু তোমাদের এ আন্দোলন এমনভাবেই চলতে থাক, আমার মতো আরও অনেক তিলোত্তমা বিচার পাক। Thank you.